বাবা শুধুই হাহাকার।
ওই নামে সত
নাম নিত্য
নাম
আহা
আহা নামে কত
উলুধ্বনি হরি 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 বল।
নাম বিনা কলি যুগে যুগে রে ভাইরে গতি না গিয়া।
তাই বলি একবার কৃষ্ণ কৃষ্ণ, একবার কৃষ্ণ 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 বল।
কৃষ্ণ কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ বল,
ওই নামে বলিতে ভালো আর বলাইতে ভালো,
আবার কৃষ্ণ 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 বল,
ওই নামে বলিতে ভালো আর বলাইতে ভালো,
ওই না কৃষ্ণ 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 বল,
ওই নামে বলিতে ভালো আরে বলাইতে ভালো,
ওই না কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
ওই নামে বলিতে ভালো আরে বলাই।
ওই না কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আমি বলিতে বলাও বলাও ভালো,
একবার কৃষ্ণ
আবার কৃষ্ণ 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 বল।
দিয়ে ধন রাখে মান, তার নাম যজমান, পুরে করে হিত, তার নাম পুরোহিত। বলছে দিয়ে ধন রাখে মান, যেভাবে ঘুমোচ্ছে কুস্তি করে এখন এত তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বলছে দিয়ে ধন রাখে মান, তার নাম যজমান, পুরে করে হিত, তার নাম পুরোহিত। আপনাদের দেওয়া ধনে হচ্ছে হরিনাম সংকীর্তন, ঠিক না? আর আমি অধম পুরোহিত, পুরে করে হিত। যদি হৃদয়েতে লিখিলাম আমি যাইতে মাগো পারে, বাবা একদিন না একদিন মনে পড়িবে এ অধম ভিখারি।
একদিন মনে পড়িবে এই অধম ভিখারে।
মাগো হৃদয়েতে লিখিয়া নাম, হরে কৃষ্ণ, মাগো যাইতে আমি পারি।
তাহলে একদিন না একদিন পড়িবে মনে গো অধম ভিখারি। দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
দাও দাও মাগো আমায় কৃষ্ণ ভিক্ষা।
ওই না দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
আমি কৃষ্ণ প্রেমের ভিখারি মাগো,
আমার দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
সেই আশাতে মাগো আপনাদের কাছেতে আসা,
দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
সেই আশাতে মাগো আপনাদের কাছেতে আসা।
ওই না দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা,
আপনাদের কাছে
ওদের কৃষ্ণ কৃষ্ণ ওই না প্রেমানন্দে হরি, ওরে প্রেমানন্দে হরি, ওই না দাও দাও মাগো কৃষ্ণ ভিক্ষা।
আমি জানি অনেকটা বিষয়টা বড়, চেষ্টা করছি একটু কেটে বাদ টাদ দেব, কিন্তু কোথা থেকে কাটি কোথা থেকে জুড়ি সেটা একটু চিন্তা। তারপর একটু ভিক্ষা করতে গিয়ে একটু সময় নিয়ে ফেলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অনেক অনুনয় বিনয় করে নারদ যখন পেল না, একখানা দড়ি নিয়ে বলছে, বাবা প্রেমা ধর। যোগী বলে এটা নিয়ে কি করবো, আরে ধর না। দড়িটা ধরেছে, কিশোর তো বাচ্চা তো বোঝে না। বলছে শোন, একখানা দড়ি নিয়ে তুই যেভাবে কোমরে বেঁধেছিস, তা কোমরে বাঁধা ব্যাংকটা কিরকম ঝুলছে? বলছে এই দড়িটা নিয়ে ওই ব্যাংকটার গলাতে ভালো করে বাঁধ, তাহলে কোমরে গলায় বেঁধে প্যারালাল করে একটু সোজা করে ঝুলিয়ে দে। এটা পায়। এটা আপনি যা বলেছেন শিরোধার্য, আমি মাথা পেতে নিলাম। যেমন বলা তেমন করা, কিশোর বুদ্ধিতে যা হয়। যোগীরূপী দেবর্ষি নারদের কাছ থেকে দড়িটা নিয়ে ব্যাংকটার গলায় যখন ভাবছে, হ্যাঁ করিস না, তোর ভালোর জন্য কোমরে গলায় বাঁধলাম, কোমরে গলায় দড়ি বেঁধে মন্দিরের দরজায় ঝুলিয়ে দিয়েছে। নারদ বলছে, প্রভু তাহলে আমি আসি, আমার কথা একটু তুমি মনে রেখো। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির আস্তে লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। দিঘির জন্য শৈবালের জন্য। আজকের এই যে শিশির বিন্দু পড়ছে, তাহলে আগে কোথায় পড়বে? শৈবালের উপরে পড়বে, পরে গড়িয়ে দিঘিতে যাবে। শৈবাল এত কৃপণা, দিঘির জল খেয়ে পরে ধনে মানে প্রাণে বেঁচে আছে, কিন্তু শিশির বিন্দুটার কথা বলছে, দিঘি আমার এই শিশির বিন্দুর কথা তুই মনে রাখিস। দিঘি বলছে, শৈবাল তুই এত কৃপণা, নারদের হয়েছে তাই দশা, ভগবানের এইটুকু উপকার করেছে, গলায় একটা দড়ি ফাঁস দিয়েছে, বলছে প্রভু আমার কথা মনে রেখো, আসি প্রভু, তোমার কথা ব্রহ্মলোকে শিবলোকে বিষ্ণুলোকে বলতে হবে, তাহলে তোমার উদ্ধার নাই। নারায়ণ শ্রী নারায়ণ শ্রী নারায়ণ আমার মনের মালা,
নারায়ণ শ্রী নারায়ণ শ্রী নারায়ণ আমার মনের মানা।
নারায়ণ শ্রী নারায়ণ নারায়ণ আমার মনের মালা।
নারায়ণ শ্রী নারায়ণ শ্রী নারায়ণ আমার মনের মানা।
নারায়ণ নারায়ণ।
নারায়ণ
বৈকুণ্ঠে এসেছে। কে এলি? নারদ এলি বুঝি? প্রণাম চরণে মা। লক্ষ্মী ঠাকুরানী বলছে, তোর প্রভুকে দেখেছিস? এখন নারদ বলে কি করে হ্যাঁ দেখেছি। কিরে মাথা নিচু করছিস, জিভ কাটছিস, তোর প্রভুকে দেখেছিস? নারদ তখন মাথা চুলকায়, কিরে দেখেছিস? দেখে এলাম তারে,
আমি দেখে এলাম তারে হেদি রূপেতে ভক্ত প্রেমানন্দের দ্বারে।
দেখে এলাম তারে, দেখে এলাম তারে, ভেগে রূপেতে বাধায় আছে হরি, ভগত প্রেমানন্দের দ্বারে।
দেখে এলাম তারে, আমি দেখে এলাম তারে হেদি রূপেতে বাধায় আছে হরি ভক্ত প্রেমানন্দের দ্বারে।
মাঝ কোমরে আর গলায় দড়ি, বাধা আছেন মোদের হরি।
মগ কুমুরি আর গলায় দড়ে আবার বাধায় আছে আমার হরি।
কি বললি? তোর প্রভুর কোমরে গলায় দড়ি বেঁধে মার্জনা করবেন মা, আমি কি করব? প্রভুর আর খেয়ে বসে কাজ নাই, মর্তলোকে ভক্তের দরজায় যদি যেতে হয় আর কোন রূপে যেতে পারলো না, যেতে হয় গিয়েছে প্রভু ডোবা কোমর ব্যাং হয়ে। আর সে বেটা কিশোর দেখেও দেখে না, বুঝেও বেজে না, অজ্ঞানতার অন্ধকারে ক্রোধের বসে জেদের বসে প্রভুর কোমরে গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছে। তাহলে উপায় উপায় আর কি? চলো মা যাই মোদের পিতা প্রজাপতি ব্রহ্মার কাছে। ভক্তমন্ডলীগণ, প্রজাপতি ব্রহ্মার কাছে গেল। ব্রহ্মা সব বৃত্তান্ত শুনে বলছে, নারদ চতুর্মুখে ভজন করে তার অন্ত খুঁজে পায় না, চল আমরা সকলে যাই তোর মামা কৈলাসেশ্বরের কাছে।
লক্ষ্মী ঠাকুরানী জননী সাবিত্রীকে সঙ্গে করে নিয়ে যখন প্রজাপতি ব্রহ্মাকে নিয়ে নারদ এসে উপস্থিত হয়েছে কোথায়? শিবলোকে। নারদের একটা গাড়ি ছিল, সেই গাড়িটা কি? ওই যে লাথি বাড়া গাড়ি গোমা ঢেকি, সেই গাড়িতে করে নিয়ে উপস্থিত হয়েছে। কেলি বাবা, কেলি মামা, ভাগ্নে, কি সংবাদ? মর্তলোকে গিয়েছিলাম। মর্তলোকে প্রভু মোর ভেগ রূপে কোমরে গলায় দড়ি বাঁধা অবস্থায়। মামা আপনি পঞ্চমকে ভজন করেন, কৃপা করে যদি প্রভুর একটা উদ্ধারের হেতু। নারদের কথা শুনে দেবাদিদেব মহাদেব বলছে, ওরে পঞ্চমকে ভজন করে যার অন্ত খুঁজে পাই না। আস্তে মর্তের ভক্তের সার্থক জনম, তাকে ধরা দিয়েছে, তাই সে ধরেছে। তারে ধরি ধরি মনে করি ধরতে পারি না, তারে ধরি ধরি। হরে কৃষ্ণ, একটু হাত বার করে মা। তাদের
তারে ধরি ধরি ও তারে ধরি ধরি মনে করি ধরতে পারে না।
তাদের ধরি ধরি তাদের ধরি ধরি মনে করি ধরতে পারি না।
না না, ছেড়ে দেব আমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব। তারে ধরি ধরে তারে ধরি ধরি মনে করি ধরতে পারে না। তারে ধরি ধরে তারে ধরি ধরি মনে করি ধরতে পারে না। না না না, ছেড়ে দেব না, তোমার দিকে মাজারে, তোমার দিকে মাজারে রাখিব, ছেড়ে দেব না।
আমার
তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন
নিতাই
আমার মনে যেন মন গোরা,
সবার ইচ্ছা হয় তাকে ধরি, প্রত্যেকের আশা তাকে ধরি, তাদের ধরি ধরি।
ও তারে ধরি ধরি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তারে ধরে তারে ধরি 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 ধরি
তাদের ধরি ধরি মনে করি ধরতে পারি না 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 না।
ছেড়ে দেব তোমায় হৃদি মাজারে, তোমায় হৃদি মাজারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তাহলে মামা উপায়, উপায় কি? চল যাই। কোথায় যাবে মামা? কেন? আসতে সকল দেবতা রাজা দেবরাজ ইন্দ্রের কাছে চল, আমরা সকলে মিলে সেবা। এবারে গাড়িতে তুললো কাকে আবার? মামা মামিমাকে। লক্ষ্মীর সঙ্গে লইয়ে যোগমায়া দেবী ভগবতী,
লক্ষ্মীর সঙ্গে লয়ে যোগমায়া দেবী ভগবতী,
আ লক্ষ্মীর সঙ্গে লইয়ে যোগমায়া দেবী ভগবতী
লক্ষ্মীর সঙ্গে লয়ে যোগমায়া দেবী ভগবতী।
চলে। ইন্দ্রালয়ে। লক্ষ্য করুন ভক্তমণ্ডলীগণ, প্রজাপতি ব্রহ্মা, সাবিত্রী, লক্ষ্মী ঠাকুরানী, দেবাদিদেব মহাদেব, যোগমায়া যখন গিয়েছেন, দেবরাজ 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 দেবরাজ, এ কি? দেবাদিদেব মহাদেব, যোগমায়া, লক্ষ্মী ঠাকুরানী, নারদ তখন খঞ্জনি বাজাতে বাজাতে বলছে, নারায়ণ
নারায়ণ নারায়ণ।
প্রণাম চরণে দেবরাজ। সদা সর্বদা উর্বশী অপ্সরা মেনকাদের নিয়ে যদি ব্যস্ত থাকেন, তাহলে মর্তের দুরবস্থা কে দেখবে? কি বলতে চাইছো দেবর্ষি নারদ? হেয়ালিটা ছেড়ে খোলা মনে বলো। বলছে মর্তলোকে প্রভু ভেগ রূপে কোমরে গলায় দড়ি বাঁধা অবস্থায় বাঁধা, আপনি আমাদের সকল দেবতার রাজা দেবরাজ ইন্দ্র, প্রণাম চরণে কৃপা করে প্রভুর উদ্ধারের হেতু। দেবরাজ ইন্দ্রের চক্ষু স্থির হয়ে গেল। সোনামাত্র সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে হাত জোড় করে সবার উদ্দেশ্যে বলছে, আপনারা প্রত্যেক একটা করে প্রস্তাব, আপনারা প্রত্যেক একটা করে প্রস্তাব পেশ করুন। যে যা প্রস্তাব পেশ করে দেবরাজ ইন্দ্র সব খারিজ করে দেয়। যখন সবার প্রস্তাব বাতিল হয়ে যাচ্ছে, যোগমায়া দেবী জগদ্ধাত্রী মনে মনে চিন্তা করছে, তাহলে এবার আমাকে হাল ধরতে হবে। বলে আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি,
আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি।
তুমি করে দেব নারদ, আমি পারি, আমি পারি।
নতুন করে দেব সোনার, আমি পারি, আমি পারি।
ভোলানাথ কাশিতে কাশিতে বলছে আমি পারি, আমি পারি। সবার বদনে চুলকালি পড়েছিল, সাদা বদনটা ভালো ছিল। যোগমায়া তুমি নিজে উঠে পড়ে লেগেছ। ভোলানাথের একটু সর্দি কাশির ধাপ, কেন জানেন মা? শিব চতুর্দশী দিনে বাবার মাথায় ডাবের জল, দুধ জল, গঙ্গা জল, সব জলের শ্রেষ্ঠ জল। কাশীনাথ কাশিতে কাশিতে বলছে, কি বলছে? কাশিতে কাশিতে কাশীনাথ বলছে, পার্বতী সবার বদনে চুলকানি পড়েছে, সাদা বদনটা বাকি ছিল, সেটা তুমি উঠে পড়ে লেগেছো। আস্তে ভক্তমন্ডলীগণ লক্ষ্য করুন, নারদ তখন বাড়ি মারতে শুরু করেছে। এই রে মামা বাড়ি মেরে দিচ্ছে, নারায়ণ নারায়ণ না, প্রণাম চরণে দেবরাজ। বলো দেবর্ষি, না না আপনি বলুন, আমাদের মামিমা কি পারে যদি বলতে বলা হয়। বলো যোগমায়া, বলো। বলবো? ভোলানাথ আর কি করবে বল বলেছে যখন একবার বলে ফেলো। পার্বতী বলছে স্বামী তাহলে বলি, বলো। বলবো? হ্যাঁ বলো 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 বলো। নারদ বলছে মামিমা, স্বামী তুমি হবে বেদে আর আমি হব বেদিনী।
তুমি হবে বেটি আরে আমি হব বেদিনে,
স্বামী তুমি হবে বেদে আর আমি হব বেদিনী।
তুমি হবে বেটি আরে আমি হব বেদিনী।
খেলা দেখাইব মত লোকেতে স্বামী,
খেলা দেখাইব মত লোকেতে স্বামী গো,
খেলা দেখাইব মত লোকেতে স্বামী গো।
খেলা দেখাইব মত লোকেতে স্বামী গো।
তুমি হবে বেদে আর আমি হব বেদিনী।
তুমি হবে বেটি আরে আমি হব বেদিনী।
নারায়ণ নারায়ণ না। প্রণাম চরণে মামা। মামিমা বেদিনী হবে, মামা বেদে হবে, তাতে কি? দেবরাজ ইন্দ্র বলছে পার্বতী তুমি বেদিনী, ভোলানাথ বেদে, তাতে কি হবে? দুজনে বেদে বেদিনী রূপ ধারণ করে মর্তলোকে ঢোড়া বোড়া কেউটে গোবরে নিয়ে খেলা দেখাতে যাবে। মর্তের অগণিত ভক্তের ন্যায় নিশ্চয়ই প্রেমানন্দ আসবে। সে যখন খেলা দেখাতে আসবে, ছলে বলে কলে কৌশলে লতাগুলোর ক্ষুধা লেগেছে বলে ব্যাংকটাকে চেয়ে নেব। দেবরাজ ইন্দ্র বলছে ইউরেকা, এই প্রস্তাব গৃহীত হইল। যেমনই বলা অমনি ভোলানাথ বলছে পার্বতী একবার ভগবানের বাল রূপ দর্শন করিতে আমি ফলওয়ালা, তুমি ফলওয়ালিনী। এবার প্রভুর বেগ রূপ দর্শন করিতে তুমি হবে বেদিনী।
আর আমি হব
ওই না তুমি হবে বেদিনী,
ও পার্বতী, পার্বতী তুমি হবে বেদিনী, আমি হব বেদে।
ওই না তুমি হবে বেদিনী, আমি হব বেদে।
ওই না নাগ নাগিনী ঘোড়া ঘোড়া কেউটে খেলা দেখাইব নগরে,
ওই না নাগি নাগিনি ধরা পড়া কেউটে খেলা দেখাবো না করে,
দুজনে বেদে বেদে হয়ে খেলা দেখাইব,
বেদে বেদিনী হয়ে খেলা দেখাইব,
দুজনে বেদে বেদিনী হয়ে খেলা দেখাইব,
ওই না বেদে বেদিনী হয়ে খেলা দেখাইব,
ওই না ছলে বলে কলে ভেগে উঠারিব,
ওই না বেদে বেদিনী হয়ে খেলা দেখাইব,
ওই না ছলে বলে কলে ভেগে উঠারিব,
আবার বেদে বেদিনী হয়ে খেলা দেখাইব।
ছলে বলে কলে ভেগ উদ্ধারিব। এবারে দুজনে বেদে বেদিনী হয়েছে, দুজনে বেদে বেদিনী রূপ ধারণ করে সুন্দর করে ভোলানাথ মাথায় পাগড়ি বেঁধেছে, কোমরে একটা বড় গামছা বেঁধেছে, মা যোগমায়া কাঁধে ঝোলা নিয়েছে, ভোলানাথ দক্ষিণ কাঁধে একটা ঝোলা নিয়েছে। ও মাইজি, আরে উপর বালি নিচে লেবে খেলা দেখবা কি সাপের খেলা, বাঘ ভালো বেদনা ভালো মাদলি নেবে, দাঁতের পোকাওলাই, বাচ্চারা বিছনায় প্রস্রাব করে করি বাতের ধোলাই।
ভেলকি লাগা ভেলকি লাগা ভেলকি ওই তো লাগে ভেলকি লাগ ভেলকি রে, লাগ ভেলকি লাগ ভেলকি রে, লাগ ভেলকি লাগ ভেলকি রে, লাগ ভেলকি লাগ ভেলকি রে।
ও বাবুরা দেখে যান,
দুটি পয়সা দিয়ে যান, হে দুটি পয়সা দিয়ে যান।
ও বাবুরা দেখে যান, ও বাবুরা দেখে যান, দুটি পয়সা দিয়ে যান মা মনসার চরণে, মা মনসার চরণে।
ও বাবুরা দেখে যান, দুটি পয়সা দিয়ে যান মামন তার চরণে, মামন তার চরণে।
দিলে গতি কেউ পাবে না রে হাই, মা মনসার চরণে, মা মনসার চরণে।
না দিলে গতি নাই, কেউ পাবে না রে গাই মামন তার চরণে, মামন তার চরণে।
ভক্তিমতী মায়েরা, ভক্তমণ্ডলীগণ, বুড়া বেড়ি দুজনে বেদে বেদিনের রূপ ধারণ করে ঘোড়া বড়া কেলটে সবগুলো একসঙ্গে ছেড়ে দিল। ভালো লেজ সমান দাঁড়িয়ে খেলছে, অগণিত ভক্তের ভিড়। এমন সময় প্রেমানন্দ ও বেটা তো যেখানে যায় কোমরে বাঁধা, গলায় দড়ি বাঁধা অবস্থায় ব্যাংকটাকে কাঁধে নিয়ে যায়। অগণিত ভক্তের ভিড় ঠেলে যেই না প্রবেশ করেছে, ও মা, এ বুড়া গন্ধ পেয়েছে, কি সুন্দর কোমরে গলা দড়ি বেঁধে আনছে দে, ভেগে দে নারী, ভেগে দে না রে, দেনা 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 দেনা, ভেগে দে না রে, ভেগে দে না রে,
ভেগে দে না রে, ভেগে দে না রে, ওরে দে না দে না দে না দে না দে না রে, ভেগে দে না রে, ভেগে দে না রে,
আহা দেনা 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 দেনা, ভেগে দে না রে, ভেগে দে না,
ওরে দে না দে না দে না দে না দে না রে, ভেগে দে না রে, ভেগে দে না রে, ভেগে দে না রে।
ভেগে দে না রে, ভেগে দে না রে বলে যেই না হাত বাড়িয়েছে, ও বেটা এ ব্যাঙ আমি কাউকে দেব না, আমার প্রতিজ্ঞা আছে এটাকে না খাইয়ে না খাইয়ে। পার্বতী, ভোলানাথ তখন চোখ পাকাতে পাকাতে বলছে, কি পার্বতী, ওকে ধরা দিয়েছে তাই ও ধরেছে, এখন উনি যদি তোমায় না ছাড়া দেয়, তুমি যত কল করো ফাঁদে পড়ো, ওই গাছের ডালে বসে থাকার মতো হবে। অনেক অনুনয় বিনয় করে যখন হলো না, তখন বলছে শোন, তাহলে তুই ব্যাংকটা দিবি না? বলছে না। শোন, কাল যখন কালীর জঙ্গলে কাঠ কাটতে যাবি, ঈশানে গাঢ় মেঘ হবে, তাতে লাভ কি হবে? হবে হবে। ওরে বাবা শোন প্রেমা, তুই তো সবার মতো পশালি আসতে পারিস না, ব্যাংকটাকে নিয়ে দে বাবাদের, দেখিস না লতাগুলো ক্ষুধা পেয়েছে। তা তো লতাগুলো ক্ষুধা পেয়েছে, ওই তো খাতে চৌবাচ্চাতে কত ব্যাংক ক্লা ক্লা করে ডাকছে, তোমার দু চারটে ধরে খাইয়ে দিত না। এই তুই দেখছিস না আমরা বুড়া বুড়ি আছি, কোথায় ধরতে যাবো পড়ে যাবো, তুই তো কি সুন্দর কোমরে দড়ি বেঁধে আনছিস। ও পরের বাসা দেখে ভালো লাগে, এ ব্যাঙ আমি কাউকে দেবো না। বলে যদি না তুই ভেঙে দিবি, প্রেমা পক্ষঘাতে মারা যাবি।
যদি না তোর ভক্তি দিয়ে পক্ষঘাতে মারা যাবি।